চিংড়ির খোসা থেকে বাংলাদেশি বিজ্ঞানীরা তৈরি করছেন ব্যান্ডেজ প্রিজারভেটিভ হরমোন। আসসালামু আলাইকুম, রায়কা আল হোসেন স্বাগত জানাচ্ছি এনটিভির দুপুরের খবরে। AKSTM বা শিরোনাম শুনছিলেন। এবার চলুন পুরো খবরে। উপাচার্য ও উপ উপাচার্যের অপসারণের দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষকরা যে গণপদত্যাগের আলটিমেটাম দিয়েছেন তাকে প্রতারণামূলক কর্মসূচি হিসেবে মন্তব্য করেছেন বুয়েটের উপাচার্য ডক্টর SM Nazrul Islam. আর আন্দোলনকারীরা বলছেন ভিসি প্রভিসি পদত্যাগে বাধ্য হবেন। বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয়ের সামনে ভিসি প্রভিসির অপসারণের দাবিতে বুয়েট ক্যাম্পাসে 2 ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা। আন্দোলনের সপ্তম দিনে সকাল 11টায় শুরু হয়ে এ কর্মসূচি চলে দুপুর 1টা পর্যন্ত। গতকাল আন্দোলন প্রত্যাহারে শিক্ষামন্ত্রী আহ্বান জানালেও আন্দোলনকারী শিক্ষকরা রোববারের মধ্যে ভিসি প্রভিসি অপসারণ না হলে গণপদত্যাগের সিদ্ধান্ত নেন এবং আজ থেকে শনিবার পর্যন্ত 2 ঘণ্টা করে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দেন। তবে বুয়েটের ভিসি আজও বলেছেন তিনি পদত্যাগ করবেন না।
গণপদত্যাগ কি? গণপদত্যাগ তো একটা প্রতারণা। ধরো একজনকে আমি একটা কাগজে লিখে 500টা সিগনেচার নিয়ে দিয়ে দিলাম যে গণপদত্যাগ, তোমাদের জন্য এটা ভ্যালুয়েবল আছে, কিন্তু অফিসিয়াল আইনের জন্য বা অফিসিয়াল পার্সনে এটা তো প্রতারণা।
প্রতারণা বলেন আর যাই বলেন, বিশ্ববিদ্যালয় তো অচল থাকবে।
কেন? প্রতারণা বাংলাদেশ টিচার অভাব।
আপনি তাহলে নতুন শিক্ষক নিয়ে দেবেন যদি আপনার 200-250 শিক্ষক পদত্যাগ করে?
যদি তারা পদত্যাগ করে তাহলে অবশ্যই নেবো, কারণ 200 তোমার প্রাইভেট ইউনিভার্সিটিতে 200-250 শিক্ষক বাড়িতে নিয়ে ক্লাস করছে না তারা। প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা শিক্ষক নাই, 2 4 জন 5 জন 10 জন বাড়ি থেকে টিচার নিয়ে করছে না তারা।
সরকারকে একটা যৌক্তিক একটা সময় আমরা দিয়েছি যে সিদ্ধান্ত গ্রহণের জন্য। এর মধ্যে যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা গণপদত্যাগে যাব। তো আমরা বিশ্বাস করি গণতান্ত্রিকভাবে নির্বাচিত এই সরকার আমাদের এত সবগুলো মানুষের দাবির প্রতি দাবি বিবেচনা করে সক্রিয় সিদ্ধান্ত, কার্যকরী সিদ্ধান্ত সরকার নেবে বলে আমরা বিশ্বাস করি।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজ থেকে সর্বাত্মক ধর্মঘট ও কর্মবিরতি শুরু করেছেন আন্দোলনরত শিক্ষকরা। মেয়াদোত্তীর্ণ ডিন সিন্ডিকেট সিনেট সদস্য ও জাকসু নির্বাচনের আগে উপাচার্য প্যানেল নির্বাচন দেওয়ার প্রতিবাদে সম্মিলিত শিক্ষক পরিষদের ব্যানারে সকাল থেকেই প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন বিভিন্ন বিভাগের শিক্ষকরা। শিক্ষকদের টানা অবরোধ ও অবস্থানের মুখে চতুর্থ দিনের মতো অবরুদ্ধ রয়েছে প্রশাসনিক ভবন। তাই নিজ বাসভবন থেকেই সকল দাপ্তরিক ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক আনোয়ার হোসেন। অপরদিকে কর্মবিরতি শুরু করায় বিভিন্ন বিভাগে ক্লাস নেওয়া থেকে বিরত থাকেন আন্দোলনকারী শিক্ষকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
করে নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু করেছিলেন, স্থান পরিবর্তন করে অফিস থেকে বাসায় গিয়ে করেছিলেন। এখনো আমরা শুনতে পাচ্ছি বর্তমান উপাচার্য একইভাবে জবরদস্তি করে বলছেন 20 জুলাই অবশ্যই নির্বাচন হবে, আর এখানে যদি না হয় তাহলে হয়তো অন্য কোথাও হবে।
শিক্ষকদের এই যে বক্তব্য কিংবা ঘোষণা, তারা যে কোনো মূল্যে এটাকে প্রতিহত করবেন, এইসব কথা আমরা শিক্ষকদের কাছ থেকে শুনতে চাই না। আসলে আমরা কারো কাছ থেকে এ ধরনের কথা শুনতে চাই না। তবে শঙ্কার কথা হলো, আমাদের ছাত্রছাত্রীরা যখন শিক্ষকদের কাছ থেকে এসব কথা শোনে তখন তারা ব্যথিত হয় এবং সেটা কোনোভাবেই কাম্য নয়।
এবার অন্য প্রসঙ্গ। পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির বিষয়ে আড়াল করতে সরকার এখন নানা কৌশল অবলম্বন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে শরীয়তপুর বিএনপির নবনির্বাচিত কমিটির সদস্যদের নিয়ে দলটির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে অপেক্ষমান সাংবাদিকদের একথা বলেন তিনি। গতরাতে একটি ব্যাংকের এমডি পদের বিষয় নিয়ে বিশ্ব ব্যাংকের ঋণ চুক্তি বাতিল সম্পর্কিত প্রধানমন্ত্রীর একটি উক্তির প্রতিক্রিয়াও জানান মির্জা ফখরুল।
ডক্টর ইউনূস আমাদের একজন অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব, গোটা বিশ্ব জুড়ে অর্থনীতির ক্ষেত্রে তার অবদান আমরা অবশ্যই সেটাকে অনুসরণ করে চলতে পারতাম, তার সাহায্য নিতে পারতাম। সেটা না করে আজকে প্রধানমন্ত্রী এবং সরকারের বিভিন্ন ব্যক্তিরা তাকে যেভাবে হেয় প্রতিপন্ন করে তাকে তার সম্পর্কে কথা বলছেন, যেটা আরো ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। ডক্টর ইউনূসের মতো একটা ব্যক্তির কারণে বিশ্বব্যাংক ঋণ বন্ধ করে দেবে এটা ভাবার কোনো অবকাশ নেই, কারণ বিশ্বব্যাংক একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান তার নিজস্ব নিয়মে চলে। সুতরাং এটা একেবারেই অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত একটি বক্তব্য।
তুচ্ছ ঘটনার জের ধরে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত রোববার সিটি কলেজের সামনে ধূমপান করাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের দুদল শিক্ষার্থীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঢাকা কলেজের ৩ শিক্ষার্থী আহত হয়। আহতদের মধ্যে একজন মারা গেছেন। এ গুজব ছড়িয়ে পড়ার পর ঢাকা কলেজের শিক্ষার্থীরা সকাল ১০টার দিকে সিটি কলেজে ইট পাটকেল ছুড়ে ভাঙচুর করে। এরপর সিটি কলেজের শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে রাস্তায় নেমে বিক্ষোভ করে। এ সময় তারা দুটি গাড়ি ভাঙচুর করে এবং ওই এলাকার একটি ব্যাংকের কাচ ভাঙচুর করে। এ সময় ওই এলাকায় ১০ মিনিটের মতো যান চলাচল বন্ধ থাকে। পরে সিটি কলেজের শিক্ষকরা শিক্ষার্থীদের বুঝিয়ে ক্যাম্পাসের ভেতরে গেলে তারা সেখানেও বিক্ষোভ করতে থাকে। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। চিংড়ির খোসা থেকে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দ্বার উন্মোচন করেছেন দেশের বিজ্ঞানীরা। তৈরি করেছেন উন্নত মানের ব্যান্ডেজ, ফরমালিনের বিকল্প প্রিজারভেটিভ, উদ্ভিদের বৃদ্ধির প্রাকৃতিক হরমোন, ফাইবার সহ নানা কিছু। রেডিয়েশন প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে চিংড়ির খোসা থেকে উদ্ভাবিত রাসায়নিক যৌগ রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনার কথাও জানিয়েছেন বিজ্ঞানীরা। বিস্তারিত জাহিদুর রহমানের রিপোর্টে।
দেশের রপ্তানি আয়ের উল্লেখযোগ্য একটি অংশই আসে চিংড়ির মাধ্যমে। আর বছরে প্রায় ৪,৫০০ কোটি টাকার অধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী সাদাসোনা খ্যাত চিংড়ির উচ্ছিষ্ট থেকেই দেশের বিজ্ঞানীরা তৈরি করছেন মূল্যবান নানা জিনিস। প্রাণীদেহে ব্যবহার করে শতভাগ সাফল্য পেয়েছেন তারা।
ফেলে দেওয়া চিংড়ির খোসার থেকে আমাদের কাইটোসান তৈরি করে এবং কাইটোসান থেকে আমরা রিসার্চ করে আমরা ব্যাপক সফলতা পেয়েছি। তার মধ্যে আমাদের প্রধান হলো একটা গাছের বৃদ্ধিকরণ উপাদান আমরা একটা করেছি, যেটা চা গাছের উপর আমাদের ব্যবহার করা হয়েছে। তারপর আমরা করেছি আমরা বায়ো ব্যান্ডেজ বা আমরা পোড়া ঘায়ের ব্যান্ডেজ আমরা তৈরি করেছি, আর্টিফিশিয়াল স্কিন তৈরি করেছি। সর্বশেষ আমাদের প্রাপ্তি হলো যে আমরা ফুড প্রিজার্ভেশন, আমাদের যে ট্রপিক্যাল ফুড যেগুলো আছে, লিচু, আম, আনারস, এগুলোকে আমরা সহজভাবে রক্ষণ করতে পারছি।
প্রক্রিয়াজাত এলাকা থেকে চিংড়ির মাথা ও খোসা সংগ্রহ করে তা আনা হয় সাভারে পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানের Institute of Radiation and Polymer Technology বিভাগে। সেখানে বিশেষ ল্যাবরেটরিতে প্রক্রিয়া সম্পন্ন করার পর পরিবেশ বান্ধব পদ্ধতিতে রেডিয়েশনের মাধ্যমে তৈরি করা হয় কিটিন ও কাইটোসান নামে মূল্যবান দুটি উপাদান। চিংড়ির চাইতেও কম নয় যার অর্থমূল্য।
এই প্রযুক্তি যদি এখনই চিংড়ি ব্যবসায়ীদের মাঝে বা অন্য কোনো কোম্পানির মাঝে যদি এটাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে আমি মনে করি যে চিংড়ির থেকে আমাদের যেভাবে ফরেন কারেন্সি বা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে, সাথে সাথে এই চিংড়ির খোসার থেকে প্রায় সমপরিমাণ আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
এছাড়াও কিটিন ও কাইটোসান থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ সহ প্রসাধনীও তৈরি করা সম্ভব বলে জানিয়েছেন গবেষকরা। রেডিয়েশনের মাধ্যমে চিংড়ির খোসা থেকে বিজ্ঞানীদের এই উদ্ভাবন চিংড়ি শিল্পে খুলে দিয়েছে সম্ভাবনার এক নতুন দুয়ার। আর সেই সম্ভাবনাকে কাজে লাগানো সম্ভব হলে এই শিল্প থেকেই বাড়তি বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব বলে মনে করছেন এখানকার বিজ্ঞানীরা। জাহিদুর রহমান, NTV news, পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠান, সাভার, ঢাকা।
বাংলাদেশের জনগণের উপর অযথা কেউ কালিমা লেপন করলে সেটা বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় শ্রমিক লীগের কাউন্সিলের উদ্বোধন করতে গিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, কোন রকম দান খয়রাত নিয়ে বাংলাদেশ চলতে চায় না, বাংলাদেশ চায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে। আর স্বাবলম্বী হতে হলে শ্রমিকদের উৎপাদন বাড়ানোর জন্য আহ্বান জানান। নতুন নতুন শিল্প কারখানা গড়ে তুলতে দেশের ৭টি বিভাগে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কথাও জানান তিনি। ৩৩টি খাতে শ্রমিকদের নিম্নতম মজুরি ঘোষণা করা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা তারাবো পৌর এলাকার ভারী শিল্প প্রতিষ্ঠানের বর্জ্যে হুমকির মুখে পড়েছে পরিবেশ। এলাকার ছোট বড় ৫ শতাধিক শিল্পের মধ্যে rerolling, garments, spinning, ceramic, oil mill ও ডাইং সহ বহু শিল্প প্রতিষ্ঠান থেকে প্রতিদিন নির্গত হচ্ছে এসব বর্জ্য। তবে এর মধ্যে বর্জ্য পরিশোধন করছে না একটি কারখানাও। পৌরসভার দাবি, সম্প্রতি এক বছরের সময় বেঁধে দিয়ে প্রতিটি শিল্প প্রতিষ্ঠানে ইটিপি নির্মাণের নোটিশ দেওয়া হয়েছে। তারেক স্বপনের তোলা ছবিতে নারায়ণগঞ্জ থেকে নাফিস আশরাফের পাঠানো রিপোর্ট।
ঢাকা সিলেট মহাসড়কে রূপগঞ্জের তারাবো পৌরসভা এলাকা এটি। মহাসড়কের নিচ দিয়ে মাটি খুঁড়ে পাশের ক্যানেলে অসংখ্য শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য ফেলা হচ্ছে বছরের পর বছর। শুধু ক্যানেলে নয়, এ ক্ষতিকর বর্জ্য ছড়িয়ে পড়ছে শীতলক্ষ্যা নদীতেও। অন্যদিকে এ অঞ্চলে ফসলি জমি এখন খুঁজে পাওয়া ভার। এলাকার মানুষও যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছে না।
ডাইং মিলের বর্জ্যগুলো এই খালে ফালানোর পরে এই খালের এই পানি সেচ প্রকল্প দিয়ে সেচের কাজে ব্যবহার হয় এবং এই জন্য পুরা কৃষকের আজকে ধান জ্বলে যাচ্ছে, হচ্ছে না।
এই জায়গার মধ্যে এরকম ময়লা পানি হয়েছে, যারা এই সাইডে বাড়িতে মহল্লাতে লোক আছে তারা অন্য কোনো কাজ করতে পারে না, কোনো কৃষি আবাদ করতে পারে না।
আমরা চাই শিল্প কারখানাগুলো সব পরিবেশ বান্ধব হোক। যে এই সমস্ত ডাইং মিলগুলি গড়ে উঠছে এগুলি ইটিপি প্ল্যান করে পানি পরিষ্কার করে নদীর মধ্যে ফেলাক।
পৌরসভার বরাবর এলাকা এটি। একসময় এলাকায় শুধুই সবুজ ফসলের জমি ছিল, এখন আর সবুজের দেখা মেলে না। ইট পাথর আর লোহা লক্করের ইমারত দেখে ক্লান্ত হয়ে পড়ে চোখ। এ এলাকার একটি কারখানা বর্জ্য শোধনাগার নির্মাণ করে রাখলেও প্রতিদিন 24,000 টাকা খরচ হবে এ অজুহাতে তা ব্যবহার করছে না। একই চিত্র সারা এলাকায়।
এই যে ইটিপি আমরা যে এখন যে চালাচ্ছি, এটা আমাদের আরও মানে যাতে বেশি করে রিফাইনমেন্ট হয়, কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এটা কাজ করতেছি, মানে এটার এনলার্জ করার চেষ্টা করতেছি।
তবে সড়ক ও জনপথ এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয়হীনতার কথা উল্লেখ করে এক বছরের মধ্যে পরিবেশ রক্ষার কঠোর পদক্ষেপ গ্রহণের কথা জানান তারাবো পৌর মেয়র।
নতুন অর্থ বছরে আশা করি আমি শতভাগ না হলে 80% অন্তত ইটি প্ল্যান অনু ছাড়া আমরা কোনো টেলেন্স দিব না, ব্যবসায়ী সাপোর্ট দিব না। যেসব ইন্ডাস্ট্রি এখানে অবৈধ বর্জ্য ফেলছে তাদের চিহ্নিত করে আমরা সেগুলো বন্ধ করে দিব। এই ইন্ডাস্ট্রিগুলো যে ডাইভারশনগুলো করছে আমরা জানতে চাবো সেটা অনুমোদন তারা কীভাবে নিচ্ছে।
রূপগঞ্জবাসীর প্রত্যাশা, এলাকার পরিবেশ রক্ষা এবং স্বাভাবিক জীবনযাপনের নিশ্চয়তার প্রত্যয় নিয়ে সংশ্লিষ্টরা শিগগিরই কার্যকর ভূমিকা গ্রহণ করবেন।
পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। নতুন করে চর ও দ্বীপচরগুলো তলিয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েছে বানভাসী মানুষ। পাহাড়ি ঢলে যমুনা পানি বেড়ে যাওয়ায় জামালপুরের বিস্তীর্ণ এলাকা আবারও বন্যা কবলিত হয়ে পড়েছে। যমুনার পানি বৃদ্ধি পাওয়ায় বন্যায় বাঁধের ভাঙা অংশ দিয়ে হু হু করে পানি ঢুকছে বিভিন্ন গ্রামে। এতে করে অন্তত 30,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তবে গত 24 ঘন্টায় বৃষ্টিপাত না হওয়ায় সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও সুরমা নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনায় বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের 13 জনের বিরুদ্ধে মতিহার থানায় হত্যা মামলা করা হয়েছে। আর কেন্দ্রীয় ছাত্রলীগ তাদের দুই নেতাকে বহিষ্কার করেছে। এরা হল বিশ্ববিদ্যালয় শাখার সহ সভাপতি আখতারুজ্জামান তাকিম ও সাংগঠনিক সম্পাদক তৌহিদ আল হাসান তুহিন।
সোমবার রাতে সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নোমান বাদী হয়ে এই মামলা করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের ১৩ নেতার নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ২-৩ জনকে আসামি করা হয়েছে। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, মামলার আসামিদের ধরতে সোমবার রাতভর পুলিশ বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়েছে। তবে এ সময় তারা কাউকে আটক করতে পারেনি। অন্যদিকে সোহেল হত্যার প্রতিবাদ ও উপাচার্যের পদত্যাগ দাবিতে ক্যাম্পাসে মৌন মিছিল করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। পরে প্রশাসনিক ভবনের সামনের সমাবেশ থেকে আগামীকাল সকালে ১ ঘণ্টা কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণের ঘোষণা দেওয়া হয়। সমাবেশে শিক্ষক নেতারা উপাচার্যের পদত্যাগ দাবি করে বলেন, ছাত্রলীগ নেতাকর্মীরা রাকসুর নির্বাচিত প্রতিনিধি না হওয়ায় ক্যাম্পাসে পদ্মা সেতুর নামে তাদের চাঁদা তোলার কোনো অধিকার নেই। এছাড়া সোহেল হত্যার বিচার দাবিতে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে মানববন্ধন করেছে সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। কুষ্টিয়ার দৌলতপুরে আকিজ বিড়ি কারখানায় বিক্ষোভরত শ্রমিকদের ওপর মালিক পক্ষের হামলায় আহত আরেক শ্রমিকের মৃত্যু হয়েছে আজ। ভোরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। এ নিয়ে ৩ শ্রমিকের মৃত্যু হল। গত রোববার দৌলতপুরে আকিজ বিড়ি কারখানায় মজুরি বৃদ্ধির দাবিতে বিক্ষোভরত শ্রমিকদের ওপর আনসারের গুলিতে ২ জন নিহত হয়, আহত হয় অন্তত ১০ শ্রমিক। এদিকে নিহত মিন্টুর ভাই বাদী হয়ে গতরাতে দৌলতপুর থানায় অজ্ঞাত ১৫ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ইতোমধ্যে নিহত শ্রমিকদের জন্য ৫ লাখ করে নগদ অর্থ ও আহতদের চিকিৎসা ব্যয় বহন করতে সম্মত হয়েছে মালিকপক্ষ। নরসিংদীতে গণপিটুনিতে পুলিশের তালিকাভুক্ত ৩ ডাকাত নিহত হয়েছে। পুলিশ জানায়, গতরাতে নৌকায় করে একদল ডাকাত শহরে বাদুজারচর এলাকার মাছ ব্যবসায়ী হারুনুর রশিদের বাড়িতে হানা দিয়ে অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের জিম্মি করে। নগদ টাকাসহ ৫ ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়। পরে ডাকাতরা লুণ্ঠিত মালামাল মেঘনা নদীর মাঝে একটি চরে ভাগ বাটোয়ারা করার সময় গ্রামবাসী তাদের ঘেরাও করে। এ সময় কয়েক ডাকাত পালিয়ে গেলেও ৩ ডাকাতকে ধরে গণপিটুনি দেয়। এতে ঘটনাস্থলে মারা যায় ২ ডাকাত। আহত অপর ডাকাতকে স্থানীয় হাসপাতালে নেওয়ার পথে মারা যায় সে। ডাকাত সর্দার জলিল ও আনোয়ারের বিরুদ্ধে রায়পুরা, শিবপুর ও সদর থানায় একাধিক মামলা রয়েছে। মানব পাচারের শিকারদের সব ধরনের আইনি সহায়তা দিতে সরকার প্রস্তুত বলে জানিয়েছেন আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ। সকালে ব্র্যাক সেন্টারে ইউএসএইড ও ইউনিরক আয়োজিত পাচার থেকে উদ্ধার পাওয়া ব্যক্তিদের সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। পাচারের শিকার কোনো নারী বা পুরুষের অভিযোগ যদি থানা না নেয় তাহলে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এ ব্যাপারে অভিযোগ করার ব্যবস্থা রয়েছে বলে জানান তিনি। আর মামলার খরচ চালাতে পাচারের শিকার কোনো ব্যক্তি অপরাগ হলে পাবলিক প্রসিকিউটরের সহায়তা নেওয়ার পরামর্শ দেন তিনি। আইনি সহায়তার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা কোনো সমস্যার মুখোমুখি হলে বিষয়টি সরাসরি আইন মন্ত্রণালয়কে অবহিত করারও পরামর্শ দেন আইনমন্ত্রী। এক কথায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ যাতে পুরোপুরি বাস্তবায়ন হয় সেজন্য আইন মন্ত্রণালয় সবকিছু করতে চায় বলে জানান তিনি।
রমজানের আগে সাংবাদিক সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার না হলে ঈদের পর আন্দোলনের কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে জানিয়েছেন সাংবাদিক নেতারা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিক হত্যাকাণ্ডে বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে তারা আন্দোলনের এই কঠোর কর্মসূচির ঘোষণা দেন। সাংবাদিক নেতারা জানান, যতক্ষণ পর্যন্ত সাগর রুনি হত্যাকারীদের চিহ্নিত করে বিচারের কাঠগড়ায় আনা না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। প্রয়োজনে দেশবাসীকে সাথে নিয়ে এ আন্দোলন করা হবে বলেও জানান তারা। সাংবাদিক নেতৃবৃন্দ বলেন, গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে দেশে গণতন্ত্র সুদৃঢ় হবে না। ইসলামী ব্যাংক আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার সরকারি বাহিনী রাসায়নিক অস্ত্র ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন সরকারের পক্ষত্যাগী প্রভাবশালী এক রাজনীতিক। সোমবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে প্রভাবশালী ওই নেতা আরও বলেন, হোম শহরে সংঘাতের সময় সরকারি বাহিনী এই রাসায়নিক অস্ত্র ব্যবহার করে। পক্ষত্যাগের আগে নওয়াফ ফারেস নামে বিদ্রোহী এ নেতা ইরাকে সিরিয়ার রাষ্ট্রদূত ছিলেন। ফারেস তার এ দাবির পক্ষে অবশ্য স্পষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করেননি। তবে আসাদকে আহত নেকড়ে বলে ফারেস বলেন, তার পক্ষে এমন নির্দেশ দেয়া অসম্ভব কিছু নয়। যুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আছে। ফলে ফারেসের এ দাবি প্রমাণিত হলে আসাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা যাবে। এদিকে জাতিসংঘের শান্তিদূত কোফি আনান আজ রাশিয়ায় পৌঁছেছেন। সিরিয়ার সহিংসতা বন্ধে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বিকালে বৈঠক করার কথা রয়েছে তার। ইরান যাতে পরমাণু বোমা তৈরি না করতে পারে সেজন্য যুক্তরাষ্ট্র সর্বশক্তি নিয়োগ করবে বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। ইসরায়েলের প্রেসিডেন্ট সিমন পেরেস ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে তিনি বলেন, তেহরানে পারমাণবিক ইস্যুতে বিশ্বের সবাই একটা কূটনৈতিক সমাধান চায়। সে কারণে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ইরানি নেতাদের এখনো সময় আছে। তবে তিনি বলেন, ইরান সুন্দর সমাধান চায় কিনা সেটা তাদেরকেই জানাতে হবে। ইরানের পারমাণবিক ইস্যুতে দেশটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ নানা ব্যবস্থা নিলেও ইসরায়েল দীর্ঘদিন ধরে সামরিক হস্তক্ষেপের চাপ দিয়ে আসছে। গুগলকে টেক্কা দিতে অনেকদিন ধরে পিছু লেগে আছে আরেক ইন্টারনেট জায়ান্ট ইয়াহু। এবার গুগলের সিইও ম্যারিসা মায়ারকে নিয়েছে তারা। ইয়াহু আশা করছে এর ফলে তাদের সুনাম এবং আর্থিক সুদিন ফিরে আসবে। মায়ারের দীর্ঘদিনের কর্মস্থল গুগলকে ছেড়ে যাবার খবরটি সোমবার ছিল তথ্য প্রযুক্তি জগতে টক অফ the town. সানিভেলে কবে যাচ্ছেন ম্যারিসা তা অবশ্য এখনো জানা যায়নি। ম্যারিসা মায়ার হবেন ইয়াহুর পঞ্চম সিইও। ইন্টারনেট ব্যবসা আর বিজ্ঞাপনের বাজারে গুগল আর ফেসবুকের দাপটের কাছে ইদানিং অসহায় হয়ে পড়েছে ইয়াহু। পড়ে গেছে শেয়ারের দামও। কর্মকর্তাদের আশা, ম্যারিসা মায়ার ইয়াহুর পালে হাওয়া দিতে পারবেন। গুগল আর ইয়াহুর প্রতিষ্ঠাতারা যেখানে পড়েছেন সেই স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি নিয়েছেন 37 বছরের এই আমেরিকান।
এবার খেলা খবর। অলিম্পিকের খবর। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চয়তা প্রদানে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন আয়োজক ব্রিটেনের নিরাপত্তা বিশেষজ্ঞরা। গেমস চলাকালে লন্ডনে অপ্রীতিকর ঘটনা ঘটার শঙ্কাকে উড়িয়ে দিতে পারছেন না তারা। এদিকে ২৭ জুলাই থেকে শুরু গেমসে অংশ নিতে এরই মধ্যে বিভিন্ন দেশে অ্যাথলেটিকরা লন্ডনে পৌঁছাতে শুরু করেছেন। অপ্রীতিকর ঘটনা রুখতে সব ব্যবস্থা সম্পন্ন হয়েছে বলে আসর শুরুর ১০০ দিন আগে প্রত্যয় ব্যক্ত করেছিল অলিম্পিক আয়োজক ও নিরাপত্তা কর্মীরা। কিন্তু ১০ দিন আগে শঙ্কার কথা জানিয়েছেন নিরাপত্তা রক্ষায় নিয়োজিত উচ্চপদস্থ নিরাপত্তা বিশেষজ্ঞরা। আল কায়দা, লন ওলফ, আইরিশ উগ্রপন্থী ও আরও কয়েকটি জঙ্গি সংগঠনের কাছ থেকে সন্ত্রাসবাদী হুমকি এসেছে বলে জানান তারা। ফলে নিরাপত্তা নিশ্চিত করাটাকে কঠিন চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা। এরই মধ্যে অলিম্পিক পল্লী স্টেডিয়ামগুলোয় নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাস্তায় রাস্তায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি করা হচ্ছে। বিমান ও নৌবাহিনীকেও মাঠে নামানো হয়েছে। ২০০৭-এ লন্ডনের পাতাল ট্রেনে এক আত্মঘাতী বোমা হামলায় ৫২ জনের মৃত্যুর ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন ওঠার পরও ২০১২ অলিম্পিক আসর আয়োজনের দায়িত্ব পায় ব্রিটেন। বিশ্লেষকদের ধারণা, ৭০ দশকের পর এবারই অলিম্পিকের নিরাপত্তা রক্ষা আয়োজকদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ক্রিকেট। সুনীল নারায়ণের ক্যারিয়ার সেরা বোলিংয়ের শেষ ওয়ানডেতেও নিউজিল্যান্ডকে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। গতকাল সেন্ট কিটসে নারায়ণ ৫ উইকেট তুলে নিয়ে ২৪২ রান তাড়া করতে নামা নিউজিল্যান্ডকে ২২১ রানে আটকে দেন। ৪-১ ম্যাচে সিরিজ জয়ী ওয়েস্ট ইন্ডিজ এখন ২ টেস্টে সিরিজ খেলবে। ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া ওয়েস্ট ইন্ডিজ ৩৭ রানে ৩ উইকেট হারানোর পর পোলার্ড ও স্যামুয়েলসের ৬০ রানের জুটিতে ঘুরে দাঁড়ায়। ৪৩ রানে স্যামুয়েলস আর ৫৩ রানে পোলার্ড ফিরে যাবার পর রাসেল হার না মানা ৫৯ রান করলে ৯ উইকেটে ২৪১ রান পায় ওয়েস্ট ইন্ডিজ। জবাব দিতে নেমে ২ উইকেটে ৬৪ রান তোলার পর কিউই ব্যাটসম্যানদের সামনে আতঙ্ক হয়ে দাঁড়ান নারায়ণ। তার স্পিনে নিয়মিত বিরতিতে উইকেট হারানো নিউজিল্যান্ডের স্কোর এক পর্যায়ে দাঁড়ায় ৬ উইকেটে ১৪০। তবে উইলিয়ামসন আর ইলিস মিলে ৬৮ রান যোগ করে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, কিন্তু দুজনই আউট হন নারায়ণের বলে। আইপিএল এর সেরা ক্রিকেটার নারায়ণ ২৭ রানে নেন ৫ উইকেট। ম্যাচ ও সিরিজ সেরা ২ হয়েছেন তিনি। খবর শেষ করছি, তাই যাবার আগে একেএস টিম টিভার শিরোনামগুলো আরো একবার জানিয়ে। বুয়েটে আন্দোলনকারীদের অবস্থান কর্মসূচি, গণপদত্যাগ হবে প্রতারণা, প্রয়োজনে নতুন শিক্ষক নিয়োগ বলেন ভিসি। শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে বিশ্বব্যাংক ঋণ চুক্তি বাতিল করবে এমন ভাবার অবকাশ নেই, মন্তব্য ফখরুলের। চিংড়ির খোসা থেকে বাংলাদেশি বিজ্ঞানীরা তৈরি করছেন ব্যান্ডেজ প্রিজারভেটিভ হরমোন। এই ছিল দুপুরের খবরে। ৫টায় রয়েছে দেশের খবর, দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।